নবী গোটা মানব মন্ডলীর মধ্য থেকে আল্লাহ তালা আদাম আলিহিমকে পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী হিসেবে বাছাই করেছেন আর আমরা পৃথিবীতে যারা আছি আমরা সবাই হচ্ছে বানী আদাম বা আদম আলি সালামের আল্লাহ তালা আদম আলাইহি ইসালামকে সৃষ্টি করার অনেক আগে এই পৃথিবীতে প্রথমে জিন তৈরি করেছিলেন আল্লাহ এর সলিন আর আমি মানব জাতির আগে প্রজ্বলিত আগুনের শাখা থেকে জাতিকে তৈরি করেছে। আল্লাহ তালা যখন আদম সালামকে সৃষ্টি করবেন বলে চিন্তা করলেন আল্লাহ তালা সিদ্ধান্তটি ফেরসাদের সাথে শেয়ার করলেন আল্লাহ তালা বললেন ফিল তারা আমি পৃথিবীতে আমার রিপ্রেজেন্টেটিভ আমার প্রতিনিধি হিসেবে মানুষ তৈরি করতে যাচ্ছে যেহেতু জিন জাতিরা পৃথিবীতে আদম আলি আগেই অনেক রক্তপাত করেছিল বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল সেই অভিজ্ঞতার আলোকে সেই ডিসকাশনে ওর সাথে ফের সাথে ডিসকাশনে ফেরেশ তারা তাদের মতামত পেশ করলেন তারা বললেন তাহলেmockito দ্বারা আমাদেরকে তো যা যা فيها من يفسد فيها ويسفك অর্থাৎ هل আপনি কি এমন কোনো জাতি তৈরি করবেন যারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে কেওস করবে রক্তপাত করবে نحن نسبح بحمدك ونقدس لك আমরা তো আপনার তাসবীহ করি আপনার প্রশংসা করি আমরাই তো ভাব কেন আপনি আবার মানুষ বানাতে যাবেন আল্লাহ তাআলা বললেন انني اعلم মালা لا تعلمون মানে ফেরেশতারা আমি এমন বেশি জানি যেটা তোমরা জানো আল্লাহ তালা এই সিদ্ধান্তের কথা যখন তিনি ফেরেস্তাদেরকে জানিয়ে দিলেন যে আমি মানুষ বানাতে যাচ্ছি অতপর আল্লাহ তালা তার সিদ্ধান্ত অনুযায়ী তিনি মানুষ তৈরি করেন আদম আলহ ইসলাম হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম মানব তিনি আদম আলহ ইসলামকে মাটি থেকে তৈরি করেছেন এই ভূপৃষ্ঠের যত জায়গায় যত ধরনের মাটি আছে সব মাটিগুলোকে সেখান থেকে কিছু কিছু অংশ নিয়ে আল্লাহ তালা আদম আলহ ইসলামকে তৈরি করলেন আল্লাহ তালা এসাদ করছেন ইন্নি হল ইকুম বা নিশ্চয় আমি মানুষ জাতিকে মাটি থেকে তৈরি করেছি এজন্য বলা হয়ে থাকে মাটির মানুষ বা আদম হচ্ছে মাটির তৈরি বেসিকলি আমরা আমরা সবাই আমাদের মা এবং বাবা থেকে তৈরি হয়েছি তাদের স্পার্ম থেকে ওপাম থেকে যেহেতু মানুষের এই বীর্য বা স্পানটি আমাদের খাবার দাবারের একটা শক্তিরস বা নির্যাস এবং আমাদের খাবার দাবার ফলমূল এগুলো আসে বেসিকলি মাটি থেকে সেই দিকে ইঙ্গিত করে আমাদেরকে বলা হয় যে আমরাও হচ্ছি মাটির তৈরি আদম আলিহিসকে আল্লাহ তালা সরাসরি মাটি থেকে তৈরি করলেন এবং এই সৃষ্টি প্রক্রিয়ার তিনটি ধাপ ছিল প্রথমত আল্লাহ তালা মাটিগুলোকে এটেল মাটিতে রূপ দিলেন যেটাকে কোরআন বলেছে তিন উম্লা তারপর সেই এটেল মাটিতে আল্লাহ তালা বৃষ্টি বর্ষণ করলেন ফলে সেটা হয়ে গেল হ্যামা ইমাসনুন মানে কাদামাটি এরপর মাটির সে দলা দিয়ে আল্লাহ তালা সেখানে হিট দিলেন প্রচন্ড তাপ দিলেন তাপ দিয়ে সেই মাটির দলাটিকে তিনি বানালেন সলসল ইন কালফা খনঠনে পোড়া মাটি এবং সেই ঠনঠনে পোড়া মাটির যে কাঠামো আল্লাহ তাল আদম সালামের স্ট্রাকচার দিলেন কাঠামো দিলেন এবং সেই কাঠামোর ভেতরে আল্লাহ তালা রুহের ফুৎকার দিলেন আল্লাহ বললেন যখন আমি আদমকে তৈরি করলাম তখন দেন আই প্রেস এট ইন্টু হিম মাই স্পিরিট আমি তার ভেতরে আমার রুহের ফুৎকার দিলাম ফলে আদম আলহ ইসালাম জীবিত মানুষ হিসেবে সর্বপ্রথম আবির্ভূত হল আমরা যদি সহি বুখারির দিকে তাকাই তাহলে দেখব যে সহি বুখারিতে সেদিন আদম আলহ ইসালামকে যখন আল্লাহ তাআলা তার আকৃতি দিয়েছেন অবয়ব দিয়েছিলেন তার হাইট কত ছিল কত লম্বা তিনি ছিলেন সে ব্যাপারে সহি বুখারিতে এসেছে ওখানা তুল হুসি না যে রান ষাট বিঘত তিনি লম্বা ছিলেন আমাদের হাতের এই কোনোই থেকে আঙ্গুল পর্যন্ত এই জায়গাটিকে বলা হয় এক বিঘত সেই হিসেবে তিনি ছিলেন ষাট বিঘত লম্বা সিক্সটি কিউবিট এবং সই মুসতিমের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি জুমার দিন আল্লাহ তালা আদম আলাহি ইসলামকে তৈরি করেছিলেন ইয়মুল জুমা আতি ফিহি আদাম আদম জুমার দিনে আল্লাহ তালা আদম আলাহি ইসলামের সৃষ্টি প্রক্রিয়া এটাকে তিনি সম্পন্ন করেছেন আদম আলাহি ইসলামকে তৈরি করার পরে আল্লাহ তালা ফেরেশতাদেরকে এবং আদম আলি ইসলামকে একসাথে করে একটি মক টেস্ট নিলেন সেখানে আল্লাহ তালা তাদের সবাইকে কিছু শব্দের নাম শিক্ষা দিলেন এবং আদম আলহ ইসালামকে ফেরস্তাদের সামনে এনে ফেরেশতাদেরকে আল্লাহ তালা বললেন যে এগুলোর নাম যদি তোমরা আমাকে বলতে পারো তাহলে বলো আল্লাহ তালা বললেন ফেরেশতাদেরকে প্রথম প্রশ্ন করা হলো বলো তো এগুলোর নাম কি ফেরেশতারা উত্তর করতে পারলেন অতপর আদম আলহ লক্ষ্য করে আল্লাহ যখন বললেন ইয়া আদম আম বি হুম আসমা হ্যাঁ আদম তুমি এই জিনিসগুলোর নাম সবাইকে শুনিয়ে দাও ফলাম্মা আম বা আসমা ইহিম আদম আলহ ইসলাম যখন একটার পর একটা সবগুলো জিনিসের নামকরণ করে ফেলতে পারলেন সবগুলো জিনিসের নাম বলতে পারলেন কলা আলম আকুল্লা কুম ইন্নি আলম ওগাই বাসমা ওয়াতি আল্লাহ তালা বললেন আমি কি তোমাদেরকে বলিনি যে আমি আকাশ জমিনের গায়েবের সমস্ত বিষয়ের ধারক এবং বাহক সব বিষয়ের জ্ঞান আমার কাছে আছে সো আদামকে আমি এমন কিছু স্পেশাল ফিচার দিয়ে তৈরি করেছি যেগুলো অ্যাঞ্জেলদের মধ্যে ল্যাকিংস ছিল ফলে ফেরেশতারা তারা সেগুলো জানার পরেও সেগুলোর নাম আল্লাহ তালাকে রিপিট করে বলে শোনাতে পারেন কিন্তু আদম আলিহ ইসালাম সবগুলো জিনিসের নাম একটার পর একটা তিনি বলে ফেলতে পারলেন এবং এ থেকে প্রমাণিত হয় যে আল্লাহ তালা এখানে ফেরেশতাদের অপারগতা এবং আদম আলিহ ইসালামের শ্রেষ্ঠত্বের প্রমাণ তিনি এখানে স্থাপন করলেন অনেকে প্রশ্ন করে থাকে যে আল্লাহ আদাম আলী ইসলামকে স্পেশালি এই জিনিসগুলোর নাম শিক্ষা দিয়েছিলেন ফলে বলতে আলহিস কিন্তু তারা কি করে বলবে কোরআন কোথাও এটা সুস্পষ্ট বলা হয়নি যে আল্লাহ তালা যখন এই জিনিসগুলোর নাম শিক্ষা দিচ্ছিলেন তখন আলাদা করে আদম আলহি ইসালামকে শিক্ষা দিচ্ছে বরং এমনও হতে পারে যে শেখানোর প্রক্রিয়াটি যখন চলছিল তখন ফেরেস্তা এবং আদাম তারা সকলেই উপস্থিত ছিল কিন্তু আদম আলহ ইসালামকে আল্লাহ তালা এমন কিছু মানবিক বৈশিষ্ট্য স্পেশাল ফিচার দিয়ে তৈরি করেছেন যার ফলে তিনি এগুলো উত্তর করতে পেরেছিলেন কিন্তু ফেরেশতাদের মধ্যে ওই বিষয়গুলো না থাকার কারণে ফেরেস্তারা সেগুলোর উত্তর করতে পারেনি ফেরেশতাদের সামনে আদম আলহ ইসলামের শ্রেষ্ঠত্বের প্রমাণ হওয়ার পরে আল্লাহ তালা সকল ফেরেশতাদেরকে আদেশ করলেন যে তোমরা আদম আলহ ইসালামকে একটা সম্মানসূচক সেজদা দাও যেটাকে অনারারি প্রোস্ট্রেশন বলে আল্লাহ বললেন ইবলিস আবা আল্লাহ আদেশ দেওয়ার সাথে সাথেই সকল সেজদা আসলে সেজদাটা কেমন ছিল আমরা জানি না আমরা সাধারণত রুকু করলে উই জাস্ট গো ডাউন আওয়ার হেড জাস্ট লিটল বিট আমরা আমাদের মাথা একটু নিচু করি আমরা যখন সেজদা দিই আমরা আমাদের কপাল মাটিতে ছুঁয়ে দিই এটা হচ্ছে আমাদের সেজদা কিন্তু তাদের সেজদা আসলে আদতে কেমন ছিল আমরা জানি না এজন্য জন্য কোনো বিষয় জিনদের কোন বিষয় এটা যদি আমরা আমাদের মতো করে কল্পনা করি এটা ভুল হবে বরং যেভাবে সেজদা দেওয়ার দরকার ছিল ফেরেস্তারা ঠিক সেভাবেই আদান আল্লাহ ইসলামকে সেজদা দিয়েছেন কিন্তু এই সেজদাটি এবাদতের সেজদা নয় কারণ এবাদত হিসেবে সেজদা দেওয়া যাবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ এই সেজদাটি ছিল সম্মান সূচক সেজদা অনারি প্রস্ট্রেশন আল্লাহ তালা আদেশ দেওয়ার সাথে সাথে সকল ফেরেস্তারা সেজদা দিল ইবলিস ছাড়া আবা সে সেজদা দিতে অস্বীকৃতি জানালো ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল এখন প্রশ্ন হচ্ছে হুইজ দিস ইবলিস ইবলিশকে এতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহ তালার সাথে ফেরেশ তাদের ডিসকাশন শেয়ারিং শুনেছি আলাম আলাইসাল্লামকে হঠাৎ করে সৃষ্টি করলেন কিন্তু নাও এ নিউ ক্যারেক্টার অ্যাপেয়ার্ড নতুন একটি ক্যারেক্টার চলে এসেছে সেটা হচ্ছে ইবলিস ইবলিস হচ্ছে এক মহা সত্তা যে হচ্ছে কানামিনাল জিনা আমাদেরকে কনফার্ম করেছে আন ক্যানামিনালি ইবলিস বা শৈতান বেসিকলি অন্তর্গত। আমরা আমাদের আদম আলাইসালামের আলোচনা শুরুতেই বলেছি যে আল্লাহ তালা মানব সৃষ্টির আগে এই পৃথিবীতে জিন তৈরি করেছিলেন ইবলিস হচ্ছে সেই জিনের অন্তর্গত সে এবাদতে এত বেশি পরিশ্রমী ছিল সে বেশি বেশি আবাদত করতে করতে আল্লাহ আল্লাহতালার প্রিয় সত্তায় প্রিয় ভাজনে পরিণত হয়েছে ফলে আল্লাহ তালা তার স্ট্যাটাসকে অনেক হাই করে দিয়েছেন এবং ফেরেশ তাদের সাথে থাকবার সুযোগ করে দিয়েছিলেন তাকে আল্লাহ তালা এতটাই সম্মান দিয়েছিলেন সে চাইলেই আল্লাহ তালার সাথে সরাসরি কথা বলতে পারত কিন্তু আল্লাহ তালা যখন আদম আলাাল্লামকে সেজদা দেওয়ার আদেশ করলেন সবাই সেজদা দিল ইবলিস ছাড়া আল্লাহ তালা এ পর্যায়ে ইবলিসকে জিজ্ঞেস করলেন মা মা না আকে আল্লাহ ইদ এম হে ইবলিস কিসে তোমাকে বাধা দিল সেজদা দিতে কেন তুমি সেজদা দিলে না সবাই যেখানে সেজদা দিল তুমি কেন দিলে দিল তখন উত্তরে বললো আমি সে আল্লাহ সাথে আর্গুমেন্ট দিতে শুরু করলো লজিক দিতে শুরু করলো সে যদি অন্তত এতটুকু বলতো যে আল্লাহ আপনি কেন আমাকে সেজদা দিতে বলছেন আমি এটার সিগনিফিকেন্স এটার কারণ জানতে চাই অথবা আল্লাহ আমি ভুল করে ফেলেছি আপনি আমাকে ক্ষমা করুন এর কোনোটাই না করে সে আল্লাহর সাথে আর্গুমেন্ট দিতে লাগলো আর্গুমেন্টেটিভ একটা অ্যাটিটিউড তার মধ্যে গ্রো করলো সে বললো ফলাক্তা মিন মিন্না ওখলাপ তহমিন চিন আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে আদামকে সৃষ্টি করেছেন মাটি থেকে আগুন হচ্ছে ঊর্ধ্বমুখী আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে উপরের দিকে উঠতে থাকে আর মাটির চাকা ঢিলা ছেড়ে দিলে নিচে পড়ে যায় সো ঊর্ধ্বমুখী কোনো জিনিস তো নিম্নমুখী কোনো জিনিসের কাছে নত হতে পারে না আমি কেন শেষ দেবো সে যখন আল্লাহ তালার কাছে এইভাবে যুক্তিতর্ক স্থাপন করলো আল্লাহ তালা তার র্যাঙ্কিংকে নষ্ট করে দিলেন আল্লাহ বললেন যে তুমি বিতাড়িত অভিশপ্ত লাঞ্ছিত এবং ভিকৃত আল্লাহ তালা তার যে হাই র্যাঙ্ক এবং স্ট্যাটাস সেই পদমর্যাদা তাকে পদমর্যাদা চ্যুত করা হলো ফলে সে তার আগের অবস্থানে আর থাকলো না সে আল্লাহ তালাকে একবার বলতে আরম্ভ করলো তাহলে আংজির ইলা ইয় বা আথুন হে আল্লাহ এত বছর আমি আবাদত করার পরে আপনার প্রিয় ভাজন হলাম কিন্তু শুধু আদমকে সম্মানসূচক সেজদা প্রদর্শন না করার কারণে আপনি আমার স্ট্যাটাসকে নামিয়ে দিলেন আপনি আমাকে ধিকৃত অভিশপ্ত বলে ঘোষণা করলেন তাহলে আমি আপনার কাছে একটা জিনিস চাই সেটা হচ্ছে ইলা আংজিদনি আঙ্গিউমিউ বা আপনি আমাকে কেমত পর্যন্ত হায়াত দিন যাতে আমি ক্যামত পর্যন্ত বেঁচে থাকতে পারি এবং সে শুধু আল্লাহর সাথে আর্গুমেন্ট দিয়েই খান হয়নি সে এ পর্যায়ে আল্লাহ তালাকে চ্যালেঞ্জ ছুড়ে দিল বেসিকলি যদিও ইবলিস এত এত ইবাদত করে আল্লাহ তালা প্রিয় হয়েছিল ফেরেশ তাদের পর্যায়ে চলে গিয়েছিল আল্লাহ তালা তার সাথে ডিরেক্টলি কথা বলতো কিন্তু ইবলিসের ভেতরে একটা সুপ্ত অহমিকা বোধ ছিল আল্লাহ তালা চেয়েছেন এই ইনসিডেন্টের মধ্যে দিয়ে সেই সুপ্ত অহমিকা বোধটা প্রকাশ করে দিতে ইবলিস ভাবতো যে কেউ আমাকে ছাড়িয়ে যেতে পারবে না আমি সবার চাইতে শ্রেষ্ঠ আনা খাইরুম মিনহ আমি তার চেয়ে শ্রেষ্ঠ তার ভেতরে যে সুপ্ত অহমিকা বোধ এই যে ইগুয়েস্টিক সমস্যা আল্লাহ তালা চেয়েছেন এই ঘটনার অবতারণা ঘটিয়ে অহমিকা বোধকে প্রকাশ এবং সেটাই ঘটেছে এবার সে আল্লাহ তালাকে চ্যালেঞ্জ দিয়ে বলল যে আল্লাহ আপনি আমাকে কেমত পর্যন্ত হায়াত দিন আপনার এই আদম সন্তান আদমের যারা পৃথিবীতে আসবে তারা কি করে জান্নাতে যায় সেটা আমি দেখে নেব আমি সিরাতুল মুস্তাকিমের সামনে বসে থাকবো যাতে করে তারা সরল সঠিক পথ পেতে না পারে তারা যাতে সত্যের পথে থাকতে না পারে আমি তাদেরকে আইদিহিম আইমানিহিম সামনে থেকে পেছন থেকে ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে সব দিক দিয়ে আমি তাদেরকে কুমন্ত্রণা দিব ধোকা দিব টেম্পটেশন দিব হুইসপারিং করব ফলা তাজিদু আকসার আহম শাহিন আপনি তাদেরকে শুকরগুজার কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত পাবেন না আল্লাহ তালা বললেন লামান থাবি আকা মিন হুম লামলা আন্না জাহান্নাম আমিন কুম আজমাই তুমি আমাকে তার চ্যালেঞ্জ দিচ্ছ ঠিক আছে আমিও তোমার চ্যালেঞ্জ নিলাম চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড তোমাকে এবং তোমাকে যারা ফলো করবে ফলোয়ারদেরকে তাদের সবাইকে দিয়ে আমি জাহান্নামকে পরিপূর্ণ করব আল্লাহ তালা ইবলিসকে কেমন পর্যন্ত হায়াত দিলেন তার চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং ইবলিসও তার মিশন এবং ভিশন ফিক্স করে নিল যে যে আদমের কারণে আজকে আমি এতটা ধিকৃত অভিশপ্ত লাঞ্ছিত সে আদমকে এবং সে আদমের সন্তানদেরকে পনি আদমকে আমি জাহান নামে ঢুকানোর আগ পর্যন্ত খান্ত হব না এবং আল্লাহ রাসুল সাহা ইসলাম বললেন যে ইন্না শাহানা ইয়াজরি মিনাল ইংসানি মাজেরার দাম মানুষের রক্ত প্রবাহের সাথে ইবলিস মিশে যেতে পারে সেখানে যে সে কুমন্ত্রণা দিতে পারে সেই ঘটনার পর থেকে আল্লাহ তালার সৃষ্টির দুইটি শক্তিশালী সৃষ্টির মধ্যে তৈরি হয়ে গেল চির আদম আদাম আলাইকে যখন সেজদা করতে বলা হলো সবাই সেজদা করলো কিন্তু সেজদা করলো না এই ঘটনার পর আদাম আলিহালাম কেমন যেন একটু একাকিত্ব এবং অস্থিরতা ফিল করতে লাগে লোনলিনেস কারণ তার কোনো সাথী নেই সঙ্গী নেই প্রতিবেশী এই বন্ধু নেই বান্ধব নেই কেউ নেই মানুষ হিসেবে তিনি কেবল একা বড়ই একা তার এই অস্থিরতা তার এই একাকিত্ব তার এই লোনলিনেসকে আল্লাহ তালা বুঝতে পেরে তার একজন সঙ্গিনী তৈরি করলেন তিনি হচ্ছেন হাওয়া আলাই সালাম এই পৃথিবীর প্রথম মানবী এবং আল্লাহ তালা বললেন ওয়াজা আলামিন হা ঝাউ জাহা লিয়াস ইলাইহা আল্লাহ তালা তার থেকেই তার একজন সাথী তার সঙ্গিনী তৈরি করলেন তার সান্নিধ্যে যে স্থির হতে পারে সে প্রশান্তি পেতে পারে অন্যত্র আল্লাহ তালা বলছেন আল্লাহ তালা আদমের মধ্য থেকে তার সাথীকে বা তার জোড়াকে অর্থাৎ হাওয়াকে তিনি তৈরি করলেন এবং এই আদম আর হাওয়া থেকে গোটা বিশ্বের সকল মানব মন্ডলীকে তিনি তৈরি করেছেন আদম আলি ইসলামের কোন জায়গা থেকে হাওয়া আলাই ইসলামকে তৈরি করা হয়েছে সহি বুখারিতে এসেছে ফলিক নামে তেলা পাঁচরের হাট থেকে আদাম আলি ইসালামের বাম পাঁচরের উপর দিকের পাকা হাট থেকে আল্লাহ তালা হাওয়া আলিহালামকে তৈরি করেছে হাওয়া শব্দটি এসেছে আর শব্দ হাই থেকে হাই মানে জীবিত প্রাণবন্ত যেহেতু জীবন্ত আদম থেকে ওনাকে সৃষ্টি করা হয়েছে তাই তাকে হাওয়া বলা হয় অথবা আদম আলিহিসাম হাওয়া আলিহাস্লামের সঙ্গ পেলেই তিনি উজ্জীবিত হয়ে ওঠেন প্রাণোজ্জ্বল হয়ে ওঠেন এজন্য ওনাকে হাওয়া বলা হয় তাহলে পৃথিবীর প্রথম মানবী হাওয়া আলাইহিসলামকে আলাই হাসাললামকে আল্লাহ তাআলা আদম আলাইসাল্লামদের নিঃসঙ্গতা একাকিত্ব এবং লোনলিনাস যে ফিলিংটা এটা দূর করার জন্য তার একজন সঙ্গী তিনি ঠিক করে দিলেন আদাম এবং হাওয়া ইংরেজিতে বলা হয় অ্যাডাম এন্ড ইভ এবং আল্লাহ আল্লাহ তাদের দুজনকে জান্নাতে থাকবার পারমিশন দিলেন আল্লাহ তাআলা বললেন বকুল নাইয়া আদম আমস্কুল আনতা ওয়াজ হাউজত আল্লাসান আদম তুমি আর তোমার স্ত্রী বা তোমার সঙ্গিনী দুজনে মিলে জান্নাতে থাকো তবে এক্ষেত্রে কিছু টুজ অ্যান্ড ডোনস আছে কিছু ওয়ার্নিং আছে কিছু প্রিকশন আছে সেটা হচ্ছে বকুল আমিনহা হা রগাদান হাই সসি তোমার এই বাগানে এই জান্নাতের যেখান থেকে মনে যায় তৃপ্তি সহকারে তোমরা উভয়ে খাও কিন্তু ওলা তখন হ্যাঁ দেহি সাজার অতা ফেতা কোন অলিমি জান্নাতের যেখান থেকে মনে যায় তোমরা খেতে পারো পান করতে পারো ঘুরে বেড়াতে পারো আনন্দ উৎসব করতে পারো কিন্তু ওলা তখন হ্যাঁ দেহি সাজারা এই গাছের ফল খাবে না দি অ্যাওয়ার অফ দিস ট্রি এই গাছের কাছেও যাবে না যদি যাও যদি খাও তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে আল্লাহ আদাম এবং খাওয়াকে জাননাতে দিলেন সেখানে কি করা যাবে কি করা যাবে না সেটা দিলেন এবং ওয়ার্নিং দিয়ে দিলেন কিন্তু তারপর যেটা ঘটলো সেটা হচ্ছে আমরা জানি যে ই কিন্তু তার মিশন এবং ভিশনকে ফিক্স করে নিয়েছে যে সে আদামকে গোমরা করেই ছাড়বে ধোকা দিয়েই ছাড়বে এবং সে অনুপাতে সে সামহা জান্নাতে ঢুকে আদাম এবং হাওয়া আলে হাসাললামকে উইস্পারিং করে টেম্পটেশন দিয়ে কুমন্ত্রণা দিয়ে তাদেরকে বিভ্রান্ত করে ফেললো কোরান বলছে হাওয়াস ওয়াসা লাহুমা শেখান লিয়ুব দিয়া মা ওরিয়া আন হুমা মিসা শায়তান তাদের দুজনকে টেম্পটেশন দিয়ে কুমন্ত্রণা দিয়ে ধোকার মধ্যে ফেলে দিল শায়তান এসে বললো আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন অনেক হাঁহ তোমাদেরকে সৃষ্টি করার আগে আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছিলেন যে তোমাকে এবং হাওয়াকে আল্লাহ তালা এ জান্নাতে রাখতে চান তোমাদের দুজন কাল পৃথিবীতে পাঠিয়ে দিতে চান কারণ এখানে তারাই থাকতে পারবে যারা ফেরস্তা তোমরা ফেরেশতা নো আর এখানে পারমানেন্টলি থাকার জন্য রেসিডেন্সিয়াল পারমিটের জন্য একটা জিনিস লাগে সেটা হচ্ছে ওই গাছের ফল খেতে হয় যারা ওই গাছের ফল খেয়ে ফেলবে তারা এখানকার চিরকালীন বাসিন্দা হয়ে যাবে তারা কখনো পৃথিবীতে যাওয়া লাগবে না তো এই জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে ফল খেতে নিষেধ করেছেন ওই গাছে তোমরা যদি ওই গাছের ফল খেয়ে ফেলো তাহলে তোমরা এখানকার চিরস্থায়ী অধিবাসী হয়ে যাবে কোনোভাবেই আল্লাহ তালা তোমাদেরকে এখান থেকে তাড়াতে পারবেন না কিন্তু আল্লাহ তাআলা চাইছেন তোমাদেরকে এখান থেকে তাড়িয়ে পৃথিবীতে পাঠিয়ে দেবেন আমি তোমাদেরকে কসম করে বলছি আমি তোমাদের ওয়েল উইশার শুভাকাঙ্ক্ষী শেতান বললো যে ওয়াকা ইন্নি লাকমা মিনাল নাসিহিন নিশ্চয়ই আমি তোমাদের জন্য শুভাকাঙ্ক্ষী তোমরা আমার কথা শোনো যদি এখানে আরামে দিনাতিপাত করতে চাও তাহলে তোমরা এই ফল খাও ফলে তোমাদেরকে কোথাও যাওয়া লাগবে আদাম আলি সালাম আল্লাহ তালা টুজ এন্ড সে ওয়ার্নিংয়ের কথা ভুলে তিনি এবং তার স্ত্রী ওই নিষিদ্ধ ফল থেকে খাওয়া শুরু করলেন এবং খাওয়ার সাথে সাথেই ওই নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সাথে সাথেই আদাম আলিহাসালাম এবং হাওয়া আলাইহসালামের গায়ে যে জান্নাতি পোশাক ছিল অটোমেটিক্যালি সেই পোশাক খুলে পড়তে আরম্ভ করলো ওনারা উলঙ্গ হয়ে যেতে লাগলেন তড়িঘড়ি করে ওনারা জান্নাতের বিভিন্ন পাতা এনে বিভিন্ন লতা পাতা এনে ওনাদের প্রাইভেটকে ওনারা ঢাকলেন এবং তখনই ওনারা বুঝতে পারলেন আমরা কি করলাম আমরা তো মহাভুল করে ফেলেছি আমরা তো আল্লাহ তালা আদেশ কামান্য করেছি আল্লাহ তালার সাথে সাথে বললেন আলম আনহা কুমার আনতিল কুমার সাদারা আদাম এটা তোমরা কি করলে আমি তো এটা কখনো এক্সপেক্ট করিনি আমি কি তোমাদেরকে নিষেধ করিনি এই গাছের ফল খেতে এবং আমি কি তোমাদেরকে বলে দিইনি যে ইন্না না সাহিত আলাহ মাহাতু মবিন তোমাদের সুস্পষ্ট চিরশত্রু কেন তোমরা এই কাজটা করলে আদাম আলী আলাইহিসাল্লাম এবং হাওয়া আলাইহাসাল্লাম ওনারা লজ্জিত হলেন ওনাদের কাজের জন্য ওনারা লজ্জিত বলেন আল্লাহ তাআলা বলছেন ওলাহদা আহিদ ইলা আদ এম আমিন সবলুফা নাসিয়া ওয়ালাম নাজিদ এলাহু আমি আদামকে ওষেদ করেছিলাম যে এই কাজটা তুমি করো না তুমি দাদাম আলাইসাল্লাম ভুলে গিয়েছে আল্লাহ তালার আদেশ পালনে আল্লাহ বলছেন আমি আদমকে দৃঢ় ফলে আদাম এবং হাওয়া আলেহা সালাম ওনারা নিজেদের ভুল বুঝতে পারলেন এবং অনুতপ্ত হলেন লজ্জিত হলেন আল্লাহ কাছে ক্ষমা চাইতে লাগলেন আল্লাহ তালা তাদেরকে ক্ষমার কিছু বাক্য শিখিয়ে দিলেন পাতা লক্ষ আদমের কিছু বাক্য শিখিয়ে দিলেন সে বাক্যগুলো কি ছিল সেগুলো ছিল রব্বানা ও ইল্লাম তা ও ফের ইলানা ও তাও হামনা সিনেহে আল্লাহ আমরা জুলুম করে ফেলেছি আমাদের ভুল করেছি আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্ত হয়ে যাব আদম আলি হাসালান এবং হাওয়া আলিহাসালাম উভয় অনুতপ্ত হলেন লজ্জিত হলেন এবং চোখের পানি ছেড়ে এই দোয়াটি পড়ে পড়ে আল্লাহ তাল্লার কাছে ক্ষমা চাইলেন এবং আল্লাহ তালা তাদের উভয়কে ক্ষমা করে দিলেন এবার আল্লাহ তাআলা তাদের দুজনকে বললেন যেহেতু তোমরা আমার আদেশকে মান্য করতে পারো সেজন্য তোমাদেরকে পৃথিবীতে চলে যেতে হবে এই বিধু বা আদু আদু তোমাদেরকে পৃথিবীতে নামিয়ে দেয়া হলো ওলা কুমফিল আরদিন মুস্তাফা বুয়া মাতা আন ইলা এই পৃথিবী হবে তোমাদের আবাসস্থল এই পৃথিবীতে অনেক জীবন উপকরণ তোমাদের জন্য থাকবে ফি হ্যা তাহিয়াউন ও ফি হ্যা চামুথুন ও মিন হ্যা তুফ্রজুন ইউ লিভ দেয়ার ইউ ডাই দেয়ার অ্যান্ড ইউ উইল বি রিজারেক্টেড ফ্রম দেয়ার আমরা পৃথিবীতে বসবাস করবে পৃথিবীতেই তোমাদের মৃত্যু হবে এবং এই পৃথিবীর কবর থেকেই মাটি থেকেই তোমাদেরকে আবার আমি পুনরুত্থান করবো দিস ইজ মাই ডিসিশন আলিহাস এবং হাবা আলহাম পৃথিবীর প্রথম মানব এবং মানবীকে জান্নাত থেকে আল্লাহ তালা পৃথিবীতে নামিয়ে দিলেন এবং আল্লাহ বললেন যে তোমাদেরকে নামিয়ে দিয়ে আমি ক্ষান্ত হচ্ছি না তা হুদান আমার গাইডেন্স তোমাদের কাছে আসবে আমার দেয় পথ নির্দেশিকা এবং গাইডেন্স যারা মেনে চলবে তারা কখনো পথ হবে না তারা কখনো গমরা হবে না অথবা আল্লাহ তাল্লাহ তাদের দুজনকে পৃথিবীতে নামিয়ে দিলেন আদাম এবং হাওয়া কোথায় নামিয়ে দিলেন এ ব্যাপারে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ পাওয়া যায় কিছু কিছু ঐতিহাসিকগণ বলেন যে আদাম আলিহালামকে মক্কা এবং তায়েফের মাঝখানে দাহানা নামক একটা জায়গায় আল্লাহ নামিয়ে দিয়েছে কোনো কোনো বর্ণনা মতে পাওয়া যায় যে আদাম আলি আল্লাহ তাল্লাহ ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে শ্রীলঙ্কার সিংহাল নামাং একটা জায়গায় পাঠিয়েছেন এবং তারা সেখানে অ্যাডামস স্পিক নামে একটি পাহাড়ের কথা বলে থাকেন যেখানে আদম সালামের ফুটপ্রিন্ট বা পায়ের ছাপ সংরক্ষিত আছে বলে অনেক ঐতিহাসিকগণ মত প্রকাশ করেছেন হাওয়া সালামকে সৌদি আরবের জেদ্দানগরীতে আল্লাহ তালা নাজিল করেন বলে অনেক ঐতিহাসিকগণ মতামত দিয়েছেন তাহলে তারা পৃথিবীর এক এক দিকে এক একজন অনেক দিন পরে তারা দুজন সৌদি আরবের জাবালে রাহমা যেখানে বিদায় হজের ভাষণ দিয়েছিল আল্লাহ রসুল ইসলাম ময়দানটাকে বলা হয় ময়দান আরাফাত আরাফাতের ময়দানে ওনারা আবার রিইউনাইটেড ইউনাইটেড হয়েছেন এই পৃথিবীর বুকে সম্মানিত শুধু এ পর্যায়ে আমরা জানবো হাউ ওয়াজ দ্য লাইফ অফ অ্যাডাম অ্যান্ড ইভ অন অ্যাস এই পৃথিবীতে আদাম আলিহাসালাম এবং হাওয়া হাসালামের একেবারে পৃথিবীর শুরুর দিকের জীবন পরিক্রমাটা কেমন ছিল হাউ ওয়াজ দেয়ার লাইফ কীভাবে তারা তাদের জীবন অতি অতিবাহিত করেছেন আমরা জানি যে তাদের দুজনের মাধ্যমেই হিউম্যান হিস্ট্রি শুরু হয়েছিল মানব ইতিহাস তাদের জীবন পরিক্রমাটা কিছুটা ভিন্ন আমাদের চাইতে ভিন্ন যেহেতু তারাই পৃথিবীর প্রথম মানব এবং মানবী তাদের কোনো প্রতিবেশী নেই তাদের কোনো বন্ধু বান্ধব নেই পৃথিবীতে আর কোনো মানুষ তাদের আশেপাশে ছিল না শুধু তারাই তো সেক্ষেত্রে এক আল্লাহ তাল্লার এবাদত ছাড়া তাদের মৌলিক যে কাজটা ছিল সেটা ছিল পপুলেশন কাল্টিভেশন অ্যান্ড কনস্ট্রাকশান কী করে জনসংখ্যা বৃদ্ধি করা যায় পৃথিবীতে কি করে সন্তান লালন পালন করা যায় কি করে চাষাবাদ করা যায় কি করে ফার্মিং করা যায় এবং কি করে মানব সভ্যতার বিনির্মাণ করা যায় এটাই ছিল পৃথিবীর প্রথম মানব এবং এই মানবের প্রধানতম দায়িত্ব যেহেতু ওনারা যদি নতুন প্রজন্ম তৈরি না করেন ওনারা যদি চাষাবাদ না করেন ওনারা যদি সভ্যতা বিনির্মাণ না করেন তাহলে পৃথিবীতে মানব সভ্যতা টিকে থাকবে না ফলে মৌলিক আবাদতের পাশাপাশি এগুলোই ছিল ওনাদের কাজ আল্লাহ তালা সব শিখিয়ে দিলেন কিভাবে গাছ রোপণ করতে হয় কিভাবে চাষাবাদ করতে হয় কিভাবে ছাগল গরু এগুলো লালন পালন করতে হয় এবং সেখান থেকে কিভাবে দুধ দোহন করে নিজেদের খাবারের যোগান দিতে হয় বেসিকলি আদম আলাইসলামের কাছে যে সহিফাগুলো নাজিল হয়েছিল সেখানে শরীয়তের মূল নীতির চাইতে কিভাবে পৃথিবী আবাদ করতে হবে এই বিষয়গুলোই বেশি স্থান পেয়েছিল এক্ষেত্রে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আদাম আলাই ইসাল্লামের এই জীবন পরিক্রমা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মজার বিষয় হচ্ছে যে কিছুদিন পরেই তাদের কুলকে আলোকিত করে তাদের সংসারকে আলোকিত করে নতুন প্রজন্ম আসতে শুরু করলো এবং আদাম আলিহ ইসাল্লাম এবং হাওয়া আলাইহাসালামের মাধ্যমে যে সন্তানরা পৃথিবীতে আসতো তারা ছিল অলওয়েজ টুইন বেবি বা যমজ সন্তান হিসেবে আসতো সর্বপ্রথম আল্লাহতালা তাদেরকে একটি সন্তান একটি ছেলে সন্তান এবং একটি মেয়ে সন্তান দিয়ে ধন্য করলেন এবং তারা তাদের নাম রাখলেন ছেলেটির নাম রাখলেন কাবিল মেয়েটির নাম রাখলেন আকলিমা এবং তার পরের বছর আহ আবারও হাওয়া আলাইহালাম গর্ভবতী হয়ে সন্তান জন্ম দিলেন সেক্ষেত্রেও একটি ছেলে একটি মেয়ে কারণ এই ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার তখন পদ্ধতি ছিল এই বছর যেই ছেলে জন্মগ্রহণ করেছে সেই ছেলের সাথে পরের বছরের মেয়ের বিয়ে হতো এবং এই বছর যে মেয়ে জন্মগ্রহণ করেছে তার সাথে পরের বছরের ছেলের সাথে এভাবে ক্রসিং সিস্টেমে বিয়ে হতো যেহেতু পৃথিবীতে আর কোনো মানুষ তাদের আশেপাশে ছিল না ফলে নিজেদের ভাই বোনদের মধ্যে বিয়ে হতো তবে ওলট পালট করে তো এর ফলে বাই ডিফল্ট আদাম আলহ ইসলামের ছেলে কাবিলের ভাগ্যে এসে জুটল তার পরের টার্নের যে বোন জন্মগ্রহণ করেছে হাবিলের সাথে তার নাম ছিল লাবুদা লাবুদার সাথে কাবিলের বিয়ে হবে এবং হাবিলের সাথে ইকলিমার বিয়ে হবে এটাই ফিক্স করা হলো কিন্তু এখানে একটি সমস্যা দেখা দিল সেটি হচ্ছে ইকলিমা ছিল খুবই সুন্দরী শি ওয়াজ এ ভেরি বিউটিফুল লেডি ফলে কাবিল এটা মেনে নিতে পারেনি সে প্রশ্ন উত্থাপন করলো যে কেন আমি লাবুদাকে বিয়ে করব লাবুদা হচ্ছে কিছুটা শ্যামলা প্রকৃতির আমি তাকে বিয়ে করব না বরং আমার সাথে আমার যে বোন জন্মগ্রহণ করেছে সেই ইকলিমাকে আমি বিয়ে করব। আদম না এটা আল্লাহর আদেশ তোমার তোমার সাথে যে বোন জন্মগ্রহণ করেছে তাকে তুমি বিয়ে করতে পারবে না বরং তোমার পরে হাবিল এবং লাবুদা যে জন্মগ্রহণ করেছে সে লাবুদা হবে তোমার স্ত্রী এবং তোমার সাথে তোমার যে বোন আকলিমা জন্মগ্রহণ করেছে সে আকলিমা হবে হাবিলের স্ত্রী কিন্তু কাবিল এটা সহজে মেনে নিতে পারেনি ফলে সে এখানে প্রশ্ন উত্থাপন করলো এবং সে বললো যে আমি আকলিমাকে বিয়ে করতে চাই দেখা দিল এক মহা সমস্যা তখন আল্লাহ আদম আদাম আলাইসাল্লামকে জানিয়ে দিলেন ঠিক আছে হাবিল এবং কাবিলকে কুরবানি করতে বলো যার কুরবানি কবুল হবে সেই আকলিমাকে পাবে এবং তখন কোরবানির সিস্টেম ছিল কোরবানি করে চলে আসার পরে আকাশ থেকে আগুন এসে যেই কোরবানিকে ঝলসে দিত সেই কোরবানিটা আল্লাহ তালার কাছে কবুল হয়েছে বলে ধরে নেয়া হতো আলাম আলাইস্লামের ছেলে কাবিল বেসিকলি চাষি ছিল সে এক বস্তা গম আল্লাহ রাস্তায় কুরবানি করলো আর হাবিল সে মেষ চড়াতো ছাগল চড়াতো সে একটি বকরি জবাই করে আল্লাহ রাস্তায় কুরবানি করলো এবং তারা অপেক্ষা করতে লাগলো যে কার কুরবানি কবুল হয় দেখা গেল আকাশ থেকে আগুন এসে হাবিলের বকরি বা ছাগলটাকে ঝলসে দিয়েছে কিন্তু কোনো আগুন এসে কাবিলের গমের বস্তাকে বা গমের স্তূপকে ঝলসে দেয়নি ফলে প্রমাণিত হলো যে হাবিলের কুরবানি আল্লাহ তালার দরবারে কবুল হয়েছে এবং আল্লাহ তাল্লাহার দেয় আগের বিধান অনুযায়ী হাবিলই আকলিমাকে বিয়ে করার সুযোগ পাবে এই কথাটি আল্লাহ তালা খুব সুন্দর করে কোরআনুল কারিমে উল্লেখ করেছেন আল্লাহ বলছেন ফাতু মিন মিনা হাদিহিমা বললাম ইউতা কব্বাল মিনাল আহার তাদের একজনের কুরবানি কবুল হলো আরেকজনের ঠিক হলো না বলে হাবিল আকলিমাকে বিয়ে করার সুযোগ পেল কিন্তু কাবিল এতে আরো প্রচণ্ড জালাসি ফিল করতে লাগলো সে হিংসায় জ্বলে পুড়ে অত্যন্ত রেগে গিয়ে বললো নাক হাবিল আমি তোমাকে হত্যা করব। তোমাকে হত্যা করে হলেও আমার সুন্দরী বোন আকলিমাকে আমি ছিনিয়ে নিব তখন হাবিল বলতে লাগলো যে লাইম বাসত্তা ইলাইয়া ইয়াদা কালি তা কতুলানি মা আনা বিবা সিথি ইয়াদি আলী ইলাই অর্থাৎ হে কাবিল তুমি যদি আমাকে হত্যা করতে অগ্রগামী হও হাত বাড়াও আমি আমার হাতকে বাড়াবো না তোমাকে আঘাত করার জন্য কারণ তুমি যদি আমাকে হত্যা করো তাহলে আমার পাপ তোমার পাপ সবটাই তোমার ঘরে বর্তাবে আর আমি এত বড়ো পাপ কাজ কখনোই করতে চাই না কাবিল এ কথাতেও খান্ত না হয়ে সে হত্যা করতে উদ্ধত হলো এবং সে তার কথা মতো তার ভাই হাবিলের উপর চড়াও হয়ে আক্রমণ করে তার আপন ভাই হাবিলকে সে হত্যা করে ফেলল কোরআন বল্লো ফত আলাহ ফুল খাসে কাবিল হাবিলকে হত্যা করে ফেলল প্রতিহিংসার অনলে পুড়ে শয়তানের কুমন্ত্রণায় পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড দ্য ফার্স্ট মার্ডার এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংঘটিত হলো এবং হত্যাকারী ছিল আদাম আল্লাহ ছেলে কাবিল এবং প্রথম নিহত